বলিউডের কিংবদন্তি অভিনেত্রী ও রাজনীতিবিদ জয়া বচ্চন বরাবরই তার অকপট মন্তব্যের জন্য পরিচিত। সম্প্রতি তিনি বার্ধক্য, সৌন্দর্য ও কৃত্রিম পরিবর্তন নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে জয়া বচ্চন বলেন, বয়সের ছাপ তিনি লুকাতে চান না। তার কথায়, আমার প্রতিটা বলিরেখা ও ধূসর চুল আমার জীবনের গল্প, এগুলো নিয়ে আমি গর্বিত। প্লাস্টিক সার্জারি বা বোটক্স বিষয়ে তিনি আরও পরিষ্কার বলেন, আমি কখনো আমার মুখে কৃত্রিম কিছু ব্যবহার করিনি, ভবিষ্যতেও করব না। জয়া তার সন্তানদের নিয়েও আবেগ প্রকাশ করেন। তিনি বলেন, আমার জীবনে এমন কোনো দিন যায় না যেদিন আমি অভিষেক ও শ্বেতাকে দেখে গর্বিত হই না। সবচেয়ে বড় বিষয়, আমরা ওদের নষ্ট হতে দিইনি, এটাই আমার সবচেয়ে বড় তৃপ্তি। পাপারাজ্জি নিয়ে তার মন্তব্যও বেশ আলোচনায় এসেছে। তিনি বলেন, আমি মিডিয়ার পণ্য হতে পারি, কিন্তু পাপারাজ্জিদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তারা কি প্রকৃত সাংবাদিকদের মতো দায়িত্বশীল? জয়া আরও যোগ করেন, আমার বাবা সাংবাদিক ছিলেন, প্রকৃত সাংবাদিকদের প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে, কিন্তু যারা মোবাইল হাতে নোংরা পোশাক পরে ঘুরে বেড়ায় তাদের আচরণ আমি মানি না। অভিনয় হোক বা রাজনীতি, জয়া বচ্চন বয়সের ভার নয়, বরং অভিজ্ঞতার দৃঢ়তায় নিজের অবস্থান অটল রেখেছেন। সময় বদলালেও তার স্পষ্টবাদিতা ও ব্যক্তিত্ব এখনও সমানভাবে আলোচিত।